আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাজায়েলে আমাল হইতে পড়া হইতেছে। মূলত এই বইটি মূল লেখক হল শাইখুল হাদিস হযরত মাওলানা মুহাম্মদ জাকারিয়া সাহেব কান্দলভী রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ মুফতি মোহাম্মদ উবাইদুল্লাহ। নজরে সানি ও সম্পাদনা হাফেজ মাওলানা মোহাম্মদ জুবাইর সাহেব, মাওলানা রবিউল হক সাহেব, কাকরাইল মসজিদ, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ হইতে পড়া হইতেছে। ওই ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে ও বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্য হইতে একজন। সূরা হামিম সিজদা আয়াত তেত্রিশ, বয়ানুল কুরআন। মুফাসসিরগণ লিখিয়াছেন, যে কোনো ব্যক্তি যে কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে ডাকিবে, সে উপরোক্ত সুসংবাদ ও প্রশংসার উপযুক্ত উপযুক্ত হইবে। যেমন আম্বিয়ায়ে কেরাম আলাইহিসসালাম মুজেজা ইত্যাদির দ্বারা, ওলামায়ে কেরাম দলিল প্রমাণের দ্বারা, মুজাহিদগণ তলোয়ারের দ্বারা, মুয়াজ্জিনগণ আজানের দ্বারা আল্লাহর দিকে ডাকিয়া থাকেন। মোট কথা, যে কোনো ব্যক্তি কাহাকেও মঙ্গলের দিকে আহ্বান করিবে, সেই উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইবে, চাই জাহেরি আমলের দিকে আহ্বান করুক বা বাতেনি আমলের দিকে আহ্বান করুক। যেমন মাশায়েল যেমন মাশায়েখগণ যেমন মাশায়েখ সুফিগণ মানুষকে আল্লাহর মারেফাতের দিকে ডাকেন। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ আরও লিখিয়াছেন, আমি মুসলমানদের মধ্য হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে এই দিকে ইঙ্গিত করা হইয়াছে যে মুসলমান হওয়ার কারণে গৌরবান্বিত হওয়া উচিত, ইহাকে ইজ্জত ও সম্মানের বিষয় বলিয়া মনে করা উচিত এবং এই ইসলামী বৈশিষ্ট্যটাকে গৌরবের সহিত উল্লেখ করা উচিত। কোন কোন মুফাসসিরগণ ইহাও বলিয়াছেন, উক্ত আয়াতের উদ্দেশ্য হইল ওয়াজ নসিহত ও তবলিগ করার কারণে কেহ যেন নিজে নিজ কেহ যেন নিজেকে অনেক বড় কিছু মনে না করে, বরং সে যেন ইহা বলে যে সাধারণ মুসলমানগণের মধ্যে আমিও একজন। তো আমরা যতটুকু শুনতে পারলাম তার উপর আল্লাহ তাআলা আমাদের আমল করা তৌফিক দান করুক, আমিন। যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা ক্ষমার চোখে দেখবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।